আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা কালীগঞ্জ হাটে। দর্শক, আজকে কিছু কিছু গরু কালেকশন করছে আমার ভাস্তা রিয়াদ। এগুলো কাকে দিল, কোথায় যাবে বিস্তারিত জানার চেষ্টা করবো। দর্শক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক।
ওই ভাই
কারণ দর্শক, ভিডিওটা লং না করে ভিডিওটা শুরু করা যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে দেখতেছি এখানে হরেক রকম গরুর কালেকশন করছেন।
হরেক রকম নানান রং বেরঙের ষাঁড় গরু রয়েছে ভাই।
আর শুরুতে আমি বলছি, হ্যাঁ আমি শুরুতে বলছি যে তো আপনার সঙ্গে এর আগে কথা হয়েছে, আমি বলছি যে এগুলা ঢাকার একজন খামারের জন্য কিনলেন।
জি ভাই,
তো ভাই এখানে বেশি কিছু জানবো না, শুধু কোনটা কেমন দামে কিনলেন আর এগুলার বয়সই বা কেমন, আর এগুলা কি 26 কুরবানিতে যাবে ভাই?
জি ভাই, জি, এগুলা 2026 কোরবানির জন্য ভাই।
এগুলা 26 কুরবানির জন্যই নিচ্ছেন না? আর দাম দর সব তো
এগুলা আপনার হচ্ছে 2026 কোরবানির জন্য গরুগুলো পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এগুলা কোনো কিছু কিছু গরু আছে রোজার ঈদ থেকে বেচা বিক্রি করতে পারবে ভাই, মানে শর্ট টাইমে লাভ বেশি ভাই।
শর্ট টাইমে লাভ বেশি।
এখানে দুই প্রকারের গরু রয়েছে। দর্শকেরা যে ভাইদের কাছে কিনে দেওয়া হয়েছে, ভাইরা এই গরুগুলো থেকে ইনশাল্লাহ এগুলা থেকে কিন্তু ভালো একটা বেনিফিট পাওয়ার আশা আছে ভাই।
ভাই কয়টা কিনে দিচ্ছেন ভাই আজকে?
এখানে আজকে কিনা হয়েছে ভাই 22টা ভাই, 22টা কিনা হয়েছে জি।
22টা। আরও কি নিবে ভাইয়েরা?
আগামীকাল মঙ্গলবার আপনি 5 হাট থেকে আরো কিছু কিনে দিতে হবে।
5 বিবি। তাহলে আজকেই 22টা কিনছে।
হ্যাঁ আজকে 22টা ভাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, একটা একটা করে দাম বলা যাবে ভাই।
ভাই জি ভাই, জি, এই যে এটা থেকে শুরু
এই যে শুরুতে সেরা কোয়ালিটি একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাই,
ব্ল্যাক কালার ভাই, এটা হচ্ছে খাঁটি দেশাল যাকে বলে ভাই, খাঁটি দেশাল ভাই।
দেশাল। চুটটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর ভাই।
ভাই দেশাল গরুর চুটটাই সুন্দর, কালারটাই তো মাশাল্লাহ ভাই। দেখেন লালের সাথে কালো ক্রোধ
রিয়াদ ভাই অনেক গরু, বেশি কথা বলবো না। এটার বয়স কেমন হবে ভাই আনুমানিক?
ভাই। এটার বয়স 14-15 মাস ভাই, 15 মাসের মতন ভাই।
14-15 মাস। এটার দাম কেমন ভাই?
এটা কিনা হয়েছে ভাই 85,000 টাকা ভাই, অনলি
মাত্র 85,000 টাকা।
অনলি 85,000
85,000 টাকা।
লাইভ ওয়েট কেমন হবে ভাই?
টাকা।
এখন শুধু মাংস হবে 3 মণ ভাই, শুধু মাংসই ভাই।
3 মণ মাংসই হবে।
এই যে তারপর তো পছন্দ আছে ভাই।
একটা গরু এখন দাঁতে আসে নাই, দাঁতে এখনো আসে নাই।
না না এখনো দাঁতা আসে নাই ভাই।
আচ্ছা এটা ছিল 1 নাম্বার।
এটা 1 নাম্বার ভাই।
আচ্ছা ভাই 2 নাম্বারটা একটু দেখান দেখি ভাই।
এই যেহেতু ভিড়াভিড়ি বাঁধা আছে দর্শকদের,
আচ্ছা ওইটা কত ছিল ভাই? 2 নাম্বারটা কত কিলো ছিল ভাই?
ওইটা আপনার হচ্ছে 75 ভাই,
75। এই যে একটা দেখতে পাচ্ছি এইটা
75। এটা আছে 89।
89। দর্শক একবারে সেভাবে দেখানো যাচ্ছে না, তাও যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্য।
এটা সর্বনিম্ন আপনার মোটামুটি 90 পর্যন্ত রেট দিয়ে কিনা আছে।
63-তে। তাহলে ভাই দাম দর বলতে হবে না, শুধু একটা একটা করে দেখান।
মনে করেন যে 65 থেকে এটা খালি আপনার 86,000 টাকা ভাই, শুধু 86, শুধু 86।
এই যে এইটা মাত্র 86,000 টাকা।
পর্যাপ্ত জায়গা আছে ভাই।
এটা তো সেই ভাই একদম শুকনো আছে, নেজা তৈরি করতে পারবে ভাই।
এই যে ভাই, জি জি, এই যে ভোল্ডারের বাচ্চা যাকে বলে ভাই, এই ভোল্ডারের বাচ্চা ভাই।
এটা কি ইন্ডিয়ান? এটা হোল্ডার যেটা
ইন্ডিয়ান গরু ভিন্ন, ভোল্ডারের বাচ্চা ভিন্ন ভাই।
একদম তো ইন্ডিয়ানের মতন শুকনা লাগতেছে।
না ভাই না ভাই, এই গরুগুলোই সাধারণত অনেকে খামারে নিয়ে যায়, বলে ভাই ইন্ডিয়ান হ্যান হয়েছে ত্যান হয়েছে, বর্ডারে গরু পার করে নিয়ে আইছি, বিভিন্ন ধরনের কথাবার্তা ভাই।
এটা কত হয়েছে ভাই? এগুলাই
এই দেখেন চামড়া দেখছেন ভাই, যেখানে থাকে সব থেকে সব আমার গরু বিভিন্ন গ্রামগঞ্জ থেকে হাট থেকে সংগ্রহ করা ভাই।
আপনার তো একবার ডাইরেক্ট হাট থেকে কালেকশন করলেন। এ ভাই ওই পাশে ছোটো যেটা দেখলাম, এটা কত ভাই?
এগুলা ভাই এটা অনলি 66,000 টাকা,
মাত্র 66,000 টাকা।
অনলি 66,000 টাকা মাত্র।
66,000 অনলি, মাত্র 66,000, শুধু এই স্পটের জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টা দেখলাম? 7টা গেল। এটা কত হয়েছে ভাই?
জি ভাই,
এটা কত হয়েছে?
এটা হচ্ছে 75,000 ভাই, 75।
মাত্র 75,000। দর্শক
আচ্ছা, আমরা অতটা দাম দর না জানি, মাঝে মাঝে একটা করে দাম জানি, গরুগুলো দেখাই।
জি জি
হয়তো সেইভাবে দেখানো যাচ্ছে না, দেখালে হয়তো বোঝা যেত কেমন কি দামে কিনছিল আর কেমনই বা হয়েছিল। এটা কত ভাই বড়টা, বিগ সাইজের এইটা?
এই যে ভাই, এটা আপনার আছে 87,000, 87,000,
মানে 87,000 টাকা।
87,000 টাকা,
একদম তো সেরা কোয়ালিটি। রিয়াদ ভাই এটার বয়স কেমন হবে ভাই আনুমানিক?
87,000 ভাই। ঘরে অনেক লম্বা চড়া ভাই, ঘরে অনেক লম্বা চড়া দেখেন ভাই।
আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এটার মোটামুটি 14-15 মাস বয়স সামথিং ভাই,
14-15 মাস হবে। চুটটা দেখেন মার্শাল্লাহ, আর কালারটা তো একদম লাল টকটকে টক টক।
লাল টকটকে ভাই।
আপনি লাইভ ওয়েট কেমন ভাবতেছেন?
ভাই এটা লাইভ ওয়েট এখন বর্তমান লাইভ ওয়েট আপনার 250 থেকে 300 কেজি মাঝামাঝি ভাই, 300 কেজি এমনি হবে ভাই।
মাংস কতটুকু হবে? 250 থেকে। এই যে এটা কত হয়েছে ভাই? একটা আনকমন কালার,
ভাই এটা অনলি 75,000 টাকা ভাই, অনলি 75,000।
মাত্র। এটা খাঁটি তো দেশাল,
75,000 টাকা।
খাঁটি দেশাল ভাই, এটা
হ্যাঁ,
দেশাল এটা
শুধু খাবে দাবে আর ঘুম পারবে ভাই।
খাবে দাবে ঘুম পারবে, ডিপজলের ভর্তি।
ডিপজলের ভুট্টি ভাই, ডিপজলের ভুট্টি।
আর চুটটা তো রিয়াদ ভাই, আচ্ছা দেশি গরুরই শুধু কি চুর এরকম হয় ভাই?
জি ভাই জি, দেখেন ভাই, এই যে সাইওয়ালেরও চুট আছে ভাই।
কিন্তু এইটা দেখেন ভাই এখনই বেঁকে গেছে,
ভাই এটা দেশালের ভাই, সাইওয়াল গরু লালের জন্য বিখ্যাত, দেশাল গরু চুটের জন্য বিখ্যাত ভাই,
চুরের জন্য দেশাল গরু বিখ্যাত।
বিখ্যাত ভাই।
রিয়াদ ভাই এটা কি বলদ না কি?
ভাই না ভাই না, এটাও সার ভাই।
না এটা ষাঁড়, একদম তো পাট শার্ট বলদের মতন হয়ে গেছে ভাই।
ভাই এই গরুগুলো এগুলো খাঁটি দেশাল বলে ভাই।
এটা কত হয়েছে ভাই?
এই গরুগুলোতে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে ভাই।
এই যে দর্শক দেখেন একদম নাভি না, একদম খাঁটি দেশাল। রিয়াদ ভাই বলে দিচ্ছে কোনটা কি, একবারে বলে দিচ্ছে।
দেশাল গরু এগুলো দেখেন যে পর্যাপ্ত পরিমাণ এই যে জায়গা রয়েছে, এই গরুগুলো নিয়ে যায়, শুধু খাবার দাবার দিবে, মোটা তাজা করবে, রোজার ঈদ থেকে বেচা বিক্রি শুরু করতে পারবে ভাই।
এটা কত দাম হয়েছিল ভাই?
জি ভাই, এটা হয়েছে আপনার 82,000 টাকা
এটা কত? 82,000 টাকা।
অনলি 82,000 টাকা।
জি ভাই জি।
দর্শক এইভাবে দেখানো সম্ভব হচ্ছে না বাইরে।
এই যে এই কালোটা হয়েছে মাত্র 76,000 ভাই, 76 ভাই।
হ্যাঁ এইটা তো একদম সেরা কোয়ালিটি ব্ল্যাক ডায়মন্ড। এই যে নাভিটা দেখায় দর্শক।
আচ্ছা, অত কথা না বলে দু একটা করে উদাহরণ দেই। আচ্ছা, আচ্ছা এই গরুটা কত হয়েছে? এই গরুটা, এই গরুটা, অত গরু অনলি 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা ভাই, এটা 80 ভাই, 80।
দর্শক, প্রত্যেকটা গরুই খুবই অল্প প্রাইসে আছে দর্শক।
এদিক রিয়াদ ভাই এইটা কত হয়েছে ভাই?
ভাই এটা ভাই 82 ভাই, 82।
82।
এখনই ফ্রেম যত বড়
লাল টকটকে কালার, একদম সেরা কোয়ালিটি, কালারের রাজা।
কালার রাজা ভাই,
তাহলে 22 পিস কিনছে, 22 পিস তাই না ভাই?
22 পিস গরু রয়েছে ভাই এখানে, 22 পিস।
দর্শক এই 22 পিস কিনছে।
এগুলো তো সব 26 কুরবানিতে যাবে তাই না ভাই?
এটা প্রত্যেকটা গরু 26 কোরবানি উপযুক্ত ভাই।
এই ভাইয়ের জন্য কালেকশন করলেন।
এই ভাইয়ের থেকে সংগ্রহ করা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম
মানে রিয়াদ ভাইয়ের কাছে কেমন করে সন্ধান পালেন ভাই?
ভাই। আমরা সন্ধান ইউটিউবে পাইছি,
ইউটিউব থেকে পাইছেন, আসছেন আজকে 22 পিস কিনছেন।
আসছি
তো রিয়াদ ভাই সাহায্য সহযোগিতা কেমন করছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাদের জন্য অনেক ভালো করছে।
অনেক ভালো করছে, কোনো তো সমস্যা হয় নাই। রিয়াদ ভাই কি কোনো গরু নিয়ে এসে জোর জুলুম করছে আপনাদের?
না না না, আমাকে কোনো
আপনারা পছন্দ করছেন, রিয়াদ ভাই জাস্ট শুধু নিয়ে আসে দিছে, টাকা পয়সার এগুলা বিষয়ে সেভ দিছে তো রিয়াদ ভাই। আপনি খুশি? রিয়াদ ভাইকে একটু দোয়া করে দেন, রিয়াদ ভাইয়ের মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, তাহলে ভাইয়ের জন্য 22 পিস কিনছেন, আবার কালকে
ভাই। জি ভাই, জি আবার কালকে পাঁচবিহার থেকে আবার গাড়ি লোড হবে।
এরকম সংগ্রহ কেউ যদি চাই রিয়াদ ভাই, মূলত আপনি এগুলা গরু তো কিনেন নাই কখনো, আপনার ভিডিও তো দেখি নাই এগুলা গরু,
জি জি ভাই, সবসময়ের জন্য দেওয়া যাবে ভাই। ভাই এগুলা গরুর লটের আমাদের বিভিন্ন রকমের প্রোগ্রাম দেওয়া থাকে ভাই।
অনেক সময় থাকে। হ্যাঁ,
আমাদের যেরকম দর্শকদের চাহিদা অনুযায়ী দর্শকদের সব জায়গা থেকেই সব কালেক্ট করে নেওয়া যায় ভাই।
কেউ বললে তখন আপনারা হ্যাঁ বুঝতে পারছেন,
আর আমাদের সবসময় আমরা কিন্তু বড় গরুগুলো যখন কালেকশন করি, দর্শকরা অনেকের অনুরোধে আমরা কালেকশন করি, আর ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়।
হ্যাঁ সেল হয়ে যায়, বুঝতে পারছি।
যখন দর্শকদের রেসপন্স পাই, যে গরুগুলো নিয়ে রেসপন্স পাই, সেই গরুগুলো দর্শকদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা রিয়াদ ভাই, আজকে আর কথা বাড়াবো না, তো আপনার যোগাযোগ নাম্বারটা আর আপনার ঠিকানাটা আরেকবার দেন,
আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুল গ্রাম। আমাদের এখানে হাট বসে ৫বিবি মঙ্গলবার, শনিবারে জয়পুরহাট, আমবাড়ি শুক্রবার এবং বৃহস্পতিবার রানীগঞ্জ অথবা সোমবারে রানীগঞ্জ।
কেউ যদি এরকম সংগ্রহ করতে চায় ভাই, আসে থাকা খাওয়া সব আপনার ব্যবস্থা করে দিবেন, থাকে দেখে শুনে করে
হ্যাঁ এরকম জি জি সংগ্রহ করলে সংগ্রহ করে দেওয়া যাবে। জি জি ভাই, সবসময় চেষ্টা করি দর্শকরা যারা বাইরে থেকে আসবে তাদের যেন সন্তুষ্ট রাখার চেষ্টা করি।
সন্তুষ্ট রাখা ঠিক। রিয়াদ ভাই যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাই।
এগুলো যদি হাটে যদি কিনতে চায়, হাটে যদি সংগ্রহ করতে দেওয়া যাবে তো?
জি দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
রিয়াদ ভাই যোগাযোগ নাম্বারটা দেন ভাই।
01717 50 22 39।
01717 50 22 39, সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ
50 22 39
জি জি ভাই,
দুটোই আছে।
দুটোই আছে তো।
হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ দর্শক।